ভাইয়া কিছু বলবেন?
হ্যাঁ, খেয়ে নে, তারপর বলবো।
তারপর জুবিন আর কিছু বলে না, এক নজর মঞ্জিয়ার দিকে তাকায়। দেখে মঞ্জিয়া নিজের খাওয়া নিয়েই ব্যস্ত। জুবিন একটা দীর্ঘশ্বাস ছাড়ে, তারপর নিজের খাওয়াতে মন দেয়। তাহিয়ান খাওয়া শেষ হলে সবার উদ্দেশ্যে বলে,
তো আজকে তো আমাদের ইনানি বিচে যাওয়ার কথা, তোমরা সবাই এইভাবে চুপ করে আছো, দেখে তো মনে হচ্ছে না কারো যাওয়ার ইচ্ছে আছে।
হাবিব বলে,
তা কেন হবে, ঘুরতে যখন এসেছি তখন সব ঘুরে দেখব। রুবি চলো আমরা রেডি হয়ে নেই, আর তোরা সবাই যা রেডি হয়ে নে।
এ বলে যে যার মতো চলে যায়। জুবিন যেতে নিলে তাহিয়ান বলে,
ওইদিকে চল, কথা আছে।
বলেই তাহিয়ান হাঁটা শুরু করে। জুবিনও তার ভাইয়ের পেছন পেছন যায়।
এখন বল, কি হয়েছে? এমন উদাস হয়ে আছিস কেন?
তাহিয়ানের কথায় জুবিন কি বলবে খুঁজে পায় না, তারপরও মুখে হাসি ফুটিয়ে বলে,
কি হবে ভাইয়া, কিছু হয়নি এমনি। আর উদাস কই, আমি তো বিন্দাস আছি।
তাহিয়ান কথা অত না ঘুরে সোজা সাপটা বলে,
তোর ভাই হই, আর তোকে আমি বাবা মার থেকেও ভালো করে চিনি। মুঞ্জিয়ার সাথে কিছু হয়েছে? দেখলাম একজন আরেকজনের সাথে কথা বলছিস না।
জুবিন বুঝতে পারে তার ভাই কিছু হলেও বুঝতে পেরেছে, কিন্তু ভাইকে সে কিছু বলবে না। জুবিন মুখে জোরপূর্বক হেসে বলে,
কি যে বলো ভাইয়া, আমাদের মধ্যে কি হবে? কালকে ঘোরাঘুরি করে টায়ার্ড হয়ে গেছি, তাই এখন এনার্জি আসে নাই। আসলে আবার শুরু হয়ে যাবে। আর ওর সাথে কিছু হলে কি ওইটা কি পাত্তাই দেই নাকি? তুমি মনে হয় আমাদের ঝগড়া মিস করছো, সমস্যা নেই, আবার শুরু করে দিব।
তাহিয়ান চুপ করে জুবিনের দিকে তাকিয়ে থাকে। জুবিন ভাইদের দিকে তাকিয়ে আবার বলে,
আচ্ছা আমি যাই, আমাদের তো আবার রেডি হয়ে বের হতে হবে তোকে।
এদিকে মুনতাহি করিডোর দিয়ে হাঁটছে আর মঞ্জিয়ার কথা ভাবছে। মেয়েটা এত চুপ করে আছে কেন? কালকে রাত থেকে এমন করছে, কিছুই বলছে না, ওর সাথে কথাও বলছে না। এসব ভাবতে ভাবতে হাঁটার সময় একজনের সাথে ধাক্কা লাগে, পড়ে যেতে যেতেই বেঁচে যায়। পেছনে ফিরে কিছু বলবে তার আগে এই লোকটা নিজেই সরি বলে। মুনতাহি লোকটার আপাদমস্তক পরখ করে নেয়। সব কালো পরে আছে, মুখে মাস্ক পরার জন্য চেহারা দেখা যাচ্ছে না, মাথায় কালো টুপি দেয়া। লোকটার কণ্ঠ কেমন চেনা চেনা লাগছে। মুনতাহি কিছু বলবে তার আগে এই লোকটা ওখান থেকে চলে যায়। মুনতাহি আর মাথা না ঘামিয়ে রুমে ঢুকে যায়। রুমে এসে দেখে মঞ্জিয়া রেডি হচ্ছে। মুনতাহি সামনে গিয়ে দাঁড়ায়। মুনতাহিকে এভাবে দাঁড়াতে দেখে মঞ্জিয়া ভ্রু কুঁচকে বলে,
এভাবে সামনে দাঁড়িয়ে আছিস কেন? সর, রেডি হতে দে।
তোর কি হয়েছে বলবি আমায়?
আমার কি হবে? যা হওয়ার সেটা বিয়ের পর হবে, দেরি আছে। এখনই খালামুনি হচ্ছি না।
মুনতাহি মঞ্জিয়ার এমন উদ্ভট কথা শুনে হতভম্ব হয়ে তাকিয়ে আছে। মঞ্জিয়া মুনতাহিকে পাত্তা না দিয়ে ওর পাশ কেটে ওয়াশরুমে চলে যায়।
ওরা সবাই ইনানি বিচে আসে। ইনানি বিচের দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর। জায়গাটা নিরিবিলি, শান্তপূর্ণ। সবাই সবার মতো পরিবেশটা উপভোগ করছে। মুনতাহি সমুদ্র পাশ থেকে ঝিনুক শামুক কুড়াচ্ছে। তাহিয়ান ওকে হেল্প করছে। যদিও প্রথমে এসব নিচ্ছে দেখে বকা দিয়েছিল, কিন্তু মুনতাহি জেদ ধরে বসেছিল সে এগুলো কুড়িয়ে বাসায় নিয়ে যাবে মানেই যাবে। পরে আর তাহিয়ান কিছু বলে না। মুনতাহিকে এত আনন্দের সাথে ঝিনুক কুড়াতে দেখে তাহিয়ান ওর দেখা দেখি ওকে কুড়িয়ে হাতে দিচ্ছে। দূর থেকে হৃদয় ওদের দিকে তাকিয়ে আছে, সেটা আবার মঞ্জিয়ার দৃষ্টি বাইরে যায়নি। কিছুক্ষণ হৃদয়ের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছেড়ে হৃদয়ের থেকে দৃষ্টি সরিয়ে সামনে তাকাতেই দেখতে পায় জুবিন ওর দিকে তাকিয়ে আছে। মঞ্জিয়া বিরক্ত নিয়ে চোখ সরিয়ে নেয়। তারপর সমুদ্রের কিনারে হাঁটতে থাকে। জুবিন ওর পেছন পেছন হাসে, সেটা মঞ্জিয়া ভালোই বুঝতে পারছে। মঞ্জিয়া বিরক্ত নিয়ে ঘুরে তাকিয়ে বলে,
কি চাই? কি?
না মানে আমি সরি। দেখ, আমার সাথে ঝগড়া করার এমন নিশ্চুপ আমি নিতে পারছি না। আমি সত্যি সরি কালকে রাতের জন্য। আমার ইন্টেনশন খারাপ ছিল না। আমি নিজেও জানি না কি করতে কি করে ফেলেছি। সত্যি সরি।
মঞ্জিয়া কথা না বাড়িয়ে চলে যেতে নিলে জুবিন ওর হাতে বেড়ে ধরে। মঞ্জিয়া ভ্রু কুঁচকে জুবিনের দিকে তাকায়, তারপর মৃদু রাগ দেখিয়ে বলে,
আমার হাত ছাড় জুবিন।
আগে বল সরি নিয়েছিস আমার? আগের মতো ঝগড়া কর, তাহলে ছেড়ে দিব।
মঞ্জিয়া এবার কিছুটা জোরে বলে ওঠে,
হাত ছাড় জুবিন।
জুবিন ভয়ে হাত ছেড়ে দেয়। চারপাশে তাকিয়ে দেখে কেউ দেখেছে কিনা।
ঝগড়া করার অনেক শখ তোর, তাই না? দাঁড়া।
এ বলে মঞ্জিয়া নিচের থেকে বালু নিয়ে জুবিনের দিকে ছুঁড়ে মারে। জুবিন আহাম্মকের মতো কিছুক্ষণ তাকিয়ে থাকে। যখন বুঝলো কি হয়েছে তখন বলে ওঠে,
তুই এটা কি করলি? বালু দিলি কেন? আমার শার্টটা নষ্ট করে দিলি তো।
একদম ঠিক করছি। আর ঝগড়া করতে আসবি?
ও আচ্ছা, এই ব্যাপার, দাঁড়া আমিও দেখাচ্ছি।
এক বলে জুবিন নিজেও বালু নিয়ে মঞ্জিয়াকে মারতে যাবে, তার আগেই মঞ্জিয়া ওখান থেকে দৌড় দেয়। জুবিনও কম না, ওর পেছনে ছুটতে থাকে।
ও পালাচ্ছিস কেন? দাঁড়া এখন।
দূরে দেখা আগে।
দূর থেকে তাহিয়ান ওদের দেখছে। যাক, ওদের ভেতর আসলে সব ঠিক আছে, ও শুধু শুধু চিন্তা করছিল। এইভাবে ওরা ওখানে কিছুক্ষণ মজা করে, ডাবের পানি খায়। তারপর সবাই পাশে একটা পাহাড় আছে, ওখানে যাবে বলে ঠিক করে। তারপর সবাই মিলেই ওখানে যায়। পাহাড়ে পিচ ঢালা রাস্তা, একটু অসাবধান হলেই পড়ে যাওয়ার চান্স আছে। সবাই সাবধানতা বজায় রেখে হাঁটছে। পাহাড়ে এসে ওর ঝর্ণা দেখে। ওখানে দাঁড়িয়ে ওরা সবাই সিঙ্গেল গ্রুপ পিক তোলে। তারপর একদম পাহাড়ের আগায় ওঠে। ওপর থেকে নিচের দৃশ্য এত সুন্দর লাগছে যা বলার বাহিরে। এইভাবে ওরা অনেক সুন্দর একটা সময় কাটায়। এখন আবার ফিরে যেতে হবে, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। অন্ধকার হয়ে গেলেই এখান থেকে বের হতে সমস্যা হয়ে যাবে। সবাই আস্তে আস্তে নেমে আসে। হঠাৎ জুবিন বলে ওঠে।
মুনতাহি কোথায়?
জুবিনের কথা শুনে সবাই পেছনে ফিরে তাকায়। তারপর দেখে সত্যি মুনতাহি নেই। তাহিয়ান রেগে জুবিনকে বলে,
মিষ্টি কোথায় মানে? ওনা তোদের সাথে ছিল?
হ্যাঁ ছিল তো, কিন্তু এখন হঠাৎ পিছনে তাকিয়ে দেখি নাই। আমি তো ভেবেছি ও আমার পিছনে আছে।
সবাই চিন্তায় পড়ে যায়। হঠাৎ মুনতাহি কোথায় চলে গেল? আবার হারিয়ে যায়নি তো? একটু পর চারপাশ অন্ধকার হয়ে আসবে, তখন তো কাউকে খুঁজে বের করা মুশকিল হয়ে যাবে। হাবিব তাহিয়ান বলে কিছু বলতে নেবে, তখনই দেখে তাহিয়ান নেই।
তাহিয়ান আবার কোথায় গেল?
জুবিন বলে,
ভাইয়া মনে হয় মুনতাহিকে খুঁজে গেছে।
তাহিয়ান কখন চলে গেছে সেটা কেউ খেয়ালই করেনি। এই ছেলে না বলে এইভাবে কখন চলে গেল? হৃদয় বলে,
আমিও ওইদিকে খুঁজে দেখেছি।
এ বলে হৃদয় সামনে পা বাড়াতেই জুবিন আর হাবিব বলে,
আমরাও আসি।
না, তার দরকার নেই। এখন সবাই যদি খুঁজতে বের হয় তাহলে আবার আমরা সবাই আলাদা হয়ে যাব। জুবিন আর হাবিব ভাইয়া তোমার এখানে থাকো, আপু আর মুনজিয়াও ওখানে আছে, ওদের খেয়াল রাখো। আমি মুনতাহিনাকে খুঁজছি।
এদিকে মুনতাহি এক রাস্তায় বারবার চক্কর দিয়ে যাচ্ছে, যেদিক দিয়ে যাচ্ছে ঘুরে ফিরে সে একই জায়গায় চলে আসছে। কিভাবে যে সবার থেকে বিচ্ছেদ হয়ে গেল সেটা টেরও পায় না। কখন থেকে ঘুরছে সব রাস্তা, একই মনে হচ্ছে ও হারিয়ে গেছে। কথাটা মনে পড়তে ভয়ে সমস্ত শরীর মৃদু কেঁপে উঠল। মুনতাহি চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। কয়েকবার সবার নাম ধরে ডাকাডাকি করেছে, কিন্তু কোনো সাড়া শব্দ পায়নি। সব কেমন নিঃশব্দ জিম ধরে আছে, শুধু ঝিঝি পোকার আওয়াজ ভেসে আসছে। চারদিকে কেমন অন্ধকার হয়ে আসছে। ভয়ে মুনতাহি গলা ছেড়ে হু হু করে কান্না করে দেয়।
তাহিয়ান ভাইয়া, তোমরা সবাই কোথায়? আমার ভয় করছে।
এমন এক পরিস্থিতিতে এসেও মুনতাহির মানে শুধু তাহিয়ানের নামই এসেছে। সব সময় সব বিপদ থেকে তো তাকে সেই মানুষটাই বাঁচায়। সব সময় সব জায়গায় তাকে প্রোটেস্ট করতে চলে আসে। এখনো মনে ক্ষীণ আশা নিয়ে তাহিয়ানের নাম উচ্চারণ করে। এদিকে তাহিয়ান তন্ন তন্ন করে খুঁজে যাচ্ছে মুনতাহিকে।
মিষ্টি, মিষ্টি!
কয়েকবার ডাক দেয়াতে কোনো লাভ হয়নি। তার ডাকই বারবার প্রতিধ্বনি হয়ে তার কাছে ফিরে আসছে।
মিষ্টি, কোথায় চলে গেলি তুই হঠাৎ? এখন আমি তোকে কোথায় খুঁজে পাবো? যেখানে তাহিয়ানের দৃষ্টি সর্বদা তার মিষ্টির ওপর থাকে, সেখানে কখন আমার দৃষ্টির আড়ালে চলে গেলি? আমার তোর প্রতি আরো সচেতন হওয়া উচিত ছিল।
তাহিয়ান আবার মিষ্টি বলে ডাকতে থাকে আর সামনে যেতে থাকে। উপর থেকে হৃদয়ও খুঁজে যাচ্ছে। চারিদিকে অন্ধকার হয়ে গেছে। এই জঙ্গলে অন্ধকার কাউকে খুঁজে পাওয়া মুশকিল।
মুনজিয়া কান্না বন্ধ কর, তাহিয়ান ভাইয়া গেছে তো ঠিকই মুনতাহিকে খুঁজে নিয়ে আসবে।
জুবিন সান্ত্বনা দিয়ে যাচ্ছে মঞ্জিয়াকে, কিন্তু মঞ্জিয়া বোনের জন্য কান্না করে অবস্থা খারাপ করে ফেলছে। এদিকে রুবিও এখন ভয় করছে, তাহিয়ান আর হৃদয় সে কখন গিয়েছে এখনো আসছে না। এই জঙ্গলের ভেতর তাদের কোনো বিপদ হলো না তো? হাবিব ভাবছে সে কি একবার যাবে ওদের খুঁজতে। দুজন গিয়ে আটকে গেছে।
আবার এদিকে তিনজনকে একা রেখে যাওয়া রিস্ক হয়ে যাবে। হৃদয় বারবার মানা করেছে যাতে কেউ আলাদা না হয়, চারজন যাতে একসাথে থাকে। হাবিব বুঝতে পারছে না ওরা আসলে কি করণীয়। বোনের জন্য ভয় করছে, তার বোনের কোনো বিপদ হয়নি তো?
মিষ্টি, কোথায় তুই? শুনতে পাচ্ছিস আমার ডাক? মিষ্টি, মিষ্টি।
তাহিয়ান ডাকতে ডাকতে সামনে যেতে থাকে। চাঁদের আলোয় সেই জায়গাটা কিছুটা আলো আছে। এখানে গাছপালার ফাঁকে দিয়ে চাঁদের আলো উকি দিচ্ছে। এদিকে মুনতাহি বসে বসে কান্না করছিল, ভয়ে একেবারে জড় সড় হয়ে বসে আছে। হঠাৎ অস্পষ্ট কারোর ডাক শুনতে পেয়ে উঠে দাঁড়ায়। একটু শোনার পর আর কোনো আওয়াজ শুনতে না পেয়ে মুনতাহির মন ক্ষুণ্ণ হয়। যাও, একটু আশার আলো দেখেছিল, সেটাও নিভে গেল। হতাশ হয়ে আবার বসে পড়ে। কত চেষ্টা করেছে এখান থেকে বের হওয়ার, কিন্তু কোনো পথও খুঁজে পায়নি। ভীত চোখে আবার চারিদিকে তাকায়, তাতেই শরীর ভয়ে শিরশির করে ওঠে। আবারও মৃদু আওয়াজ ভেসে আসে। এবার ভালো করে শোনার চেষ্টা করে, ডাকটা একটু গাঢ় হয়। মুনতাহির চোখ মুখ চকচক করে ওঠে। ও তাড়াতাড়ি উঠে সামনের দিকে ছুটে আসে। এখন মনে হচ্ছে কোনো কিছু ভাবনাতে নেই, ও ভুল শুনতে পারে না। এটা তো আর তাহিয়ান ভাইয়ার গলা, তাকে মিষ্টি বলে ডাকছে। সামনে যেতে তাহিয়ানের গলা আরো স্পষ্ট হয়। মুনতাহি দৌড়ে আসতে আসতে তাহিয়ান দেখতে পায়। তারপর আর কোনো কিছু না ভেবে এক ছুটে তাহিয়ানের বুকে গিয়ে পড়ে। চোখ দিয়ে অনবরত জল গড়িয়ে পড়ছে। শক্ত করে তাহিয়ানের পিঠে দুই হাত দিয়ে আঁকড়ে ধরে। এখন শান্তি লাগছে, এখন আর ভয় করছে না। কেন জানি তাহিয়ানের বুকে নিরাপদ আশ্রয় মনে হয়, কেন তা জানা নেই মুনতাহির। এদিকে হৃদয়ে মুনতাহিকে খুঁজতে খুঁজতে এদিকে চলে আসে। এসে দুজনকে এই অবস্থায় দেখে ফেলে। কিছুক্ষণ ওদের দিকে তাকিয়ে থাকে, তারপর কিছু না বলে যে রাস্তা দিয়ে এসেছিল ঘুরে আবার সে রাস্তা দিয়ে চলে যায়।
মিষ্টি, ভয় নেই, এই দেখ আমি চলে এসেছি। তো তাহিয়ান ভাইয়া চলে এসেছে।
মুনতাহি তাহিয়ানকে জড়িয়ে ধরে অনবরত কেঁদে যাচ্ছে। তাহিয়ান নিজেও এখন স্বস্তি পাচ্ছে। তার মিষ্টিকে সে খুঁজে পেয়েছে। তার মিষ্টি সুস্থ স্বাভাবিক আছে, কোনো বিপদ হয়নি। তাহিয়ান তার জন্য লাখ লাখ শুকরিয়া জানায় আল্লাহর কাছে। হৃদয়কে একা ফিরতে দেখে সবাই অবাক হয়। মঞ্জিয়া দৌড়ে যায়, তারপর হৃদয়ের হাত ধরে ঝাঁকিয়ে বলে,
হৃদয় ভাইয়া, মুনতাহি কোথায়? তুমি একা কেন? আমার বোনকে খুঁজে পাওনি?
হৃদয় চুপ করে আছে, কিছু বলছে না। রবি সামনে এসে বলে,
কিরে, কিছু বলছিস না কেন? তুই না মুনতাহিকে খুঁজতে গেলি, ওকে খুঁজে পাস নাই?
হৃদয় নিজের দিকে তাকিয়ে দুই পাশে শুধু মাথা নাড়ায়, যার অর্থ না। মঞ্জিয়া হৃদয়ের হাত ছেড়ে দেয়, তারপর নিজে ধপ করে বসে পড়ে। রবি ওর কাঁধে হাত রাখে। এদিকে অনেকক্ষণ আগে সেনাবাহিনীর লোক চলে আসে। ওদের এত রাতে এখানে দেখে ওদের বাসায় যেতে বলে, কিন্তু ওরা বলে যাবে না। ওদের সাথে দুজন জঙ্গলে হারিয়ে গেছে। সেনাবাহিনীর ক্যাপ্টেন বলে,
দেখুন, আপনাদের এখন ফিরে যাওয়া উচিত। চারদিকে অন্ধকার হয়ে গেছে। এই অন্ধকারে আপনারা কাউকে খুঁজে পাবেন না, উল্টো আপনাদের বিপদ হবে। আমরা খুঁজে দেখছি, আপনারা ফিরে যান, এখানে আপনারা সেফ না।
মনজিয়া বলে।
না, আমি আমার বোনকে ছাড়া কোথাও যাব না।
সেনাবাহিনীর ক্যাপ্টেন হাবিবের দিকে তাকিয়ে আবার বলে।
মিস্টার হাবিব, ঠান্ডা মাথায় আমাদের কথা বোঝার চেষ্টা করুন। আপনারা এখন চলে যান, আমাদের টিম তাদের খুঁজে বের করবে। এখন আপনাদের এখানে থাকা নিরাপদ না। যে কোনো সময় যে কোনো বিপদ হতে পারে। আপনাদের সাথে দুজন মেয়ে আছে, তাদের কথা ভাবুন আর আমাদের উপর বিশ্বাস রাখুন, আমরা তাদের খুঁজে বের করব।
হাবিব কিছুক্ষণ ভাবে। সে সেনাবাহিনীর লোক, ভুল কিছু বলেনি। তাদের এখন যাওয়া উচিত। বিশেষ করে বাকি যারা আছে তাদের সেফটিও তো দেখতে হবে। আর এই জঙ্গলে সেনাবাহিনী ছাড়া তারা ওদের খুঁজেও পাবে না। তারা যখন বলেছে তাহিয়ান আর মুনতাহিকে খুঁজে দেবে, তখন ঠিকই খুঁজে দেবে। গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টির মধ্যে তাহিয়ান আর মুনতাহি হাঁটছে। হঠাৎ জন্য অন্ধকারের জন্য কিছু ভালো করে দেখতে পাচ্ছে না। দুজন পা টিপে টিপে হাঁটছে। তাহিয়ার ফোনে চার্জ না থাকা সেটা বন্ধ হয়ে আছে। এদিকে মুনতাহির ফোন কখন ওর কাছ থেকে কোথায় পড়ে গেছে জানা নেই। তাহিয়ান মুনতাহির হাত ধরে সামনের দিকে আগাচ্ছে।
মিষ্টি সাবধানে, আমার হাত ছাড়বি না বলে দিলাম।
গুড়ি গুড়ি বৃষ্টি এখন মনে হচ্ছে বড় আকার ধারণ করেছে। সরু রাস্তা, তার উপর বৃষ্টি, হাঁটতে বেগ পেতে হচ্ছে। তাহিয়ান এক হাত দিয়ে মুনতাহির এক হাত ধরে আছে, আর এক হাত দিয়ে সামনে ছোট ছোট গাছপালা সরাচ্ছে।
তাহিয়ান ভাইয়া।
মুনতাহির ডাকে তাহিয়ান পেছনে ফিরে জোরে ডেকে ওঠে।
মিষ্টি।
হঠাৎই মুনতাহি কিছুর সঙ্গে হোঁচট খেয়ে নিচে গড়িয়ে পড়ে। তাহিয়ানের হাত থেকে মুনতাহির হাত ছুটে যায়। সবকিছু এত আকস্মিক হয়ে গেছে যে তাহিয়ান হতভম্ব হয়ে যায়। মস্তিষ্ক যেন তার কাজ করা বন্ধ করে দিয়েছে। এদিকে তাহিয়ান আস্তে আস্তে চোখ খুলে উঠে বসে, মাথায় এক হাত দেয়। কেমন ঘুরছে। দু একবার মাথা ঝাড়া দিয়ে নিজেকে ধাতব রাখে। মুনতাহি পড়ার সাথে সাথে ও কোনো কিছু না ভেবে নিজে ওখান থেকে লাফিয়ে পড়ে। ভাগ্য ভালো, এখানে অনেক পাতা থাকার কারণে অত গুরুতর আহত হয়নি। মুনতাহির কথা মনে পড়তেই চারপাশ খুঁজতে থাকে। ওর থেকে কিছুটা দূরে পড়ে থাকতে দেখে। কোনোরকম উঠে মুনতাহির কাছে যায়। ওর সামনে বসে ওর মুখটা ওর দিকে ঘুরায়। মুনতাহি গড়িয়ে পড়ার সময় একটা পাথরের সাথে মাথায় বাড়ি খায়। ওখান থেকে গড়িয়ে রক্ত পড়ছে, অনেকটা শুকিয়ে গেছে রক্ত। কখন থেকে ওরা ওইভাবে অজ্ঞান পড়ে আছে জানা নেই। তাহিয়ান মুনতাহিকে ডাকা শুরু করে।
এই মিষ্টি, মিষ্টি কথা বল, মিষ্টি।
মুনতাহির কোনো সাড়া শব্দ নেই। তাহিয়ান কি করবে বুঝে উঠতে পারছে না। আগে মিষ্টির রক্ত বন্ধ করতে হবে, তারপর ওকে জ্ঞান ফিরাতে হবে। মনে মনে কথাগুলো ভেবে তাহিয়ান ওর প্যান্টের পকেট থেকে একটা সাদা রুমাল বের করে, তারপর সেটা মুনতাহির কপালে বেঁধে দেয়। এবার পানির ব্যবস্থা করতে হবে। তাহিয়ান উঠে পানি খুঁজতে থাকে। অনেক আগেই বৃষ্টি কমে গেছে বোঝাই যাচ্ছে। তাহিয়ান একটা বড় পাতা ছিঁড়ে নেয়। তারপর একটা জায়গায় বৃষ্টির কিছু পানি জমা হয়ে আছে সেটা দেখতে পেয়ে পাতায় করে নিয়ে আসে।
তারপর মুনতাহি চোখে মুখে ছিটিয়ে দেয়। মুনতাহি চোখ পিটপিট করে মেলে। তাহিয়ান বড় করে একটা শ্বাস নেয়। এতক্ষণ দম আটকে ছিল মনে হয়, এখনো মনে হচ্ছে জানে পানি এসেছে।
এই মিষ্টি, শুনতে পাচ্ছিস আমার কথা? তাকা আমার দিকে।
মুনতাহি মাথায় হাত দিয়ে আস্তে আস্তে উঠে বসে। মাথাটা চিনচিন ব্যথা করছে। একবার ঘুরে পড়ে যেতে নিয়েছে, তাহিয়ান ধরে ফেলেছে।
ঠিক আছিস মিষ্টি?
মুনতাহি হালকা বা হাসার চেষ্টা করে বলে,
হ্যাঁ ঠিক আছি।
আবার একটু থেমে বলে,
আমরা এখন কোথায় তাহিয়ান ভাইয়া? আমি বাসায় যাব।
হ্যাঁ হ্যাঁ, যাবো তো, সকাল হলে চলে যাব। কোথায় আছি সেটা তো বলতে পারছি না, সকাল হলে বোঝা যাবে। এই অন্ধকারে আবার বেরিয়ে রিস্ক নেওয়া যাবে না।
দুজনই চুপ করে বসে থাকে। দূর থেকে কিছুটা আলো আসছে, তা দেখে তাহিয়ান বলে,
মিষ্টি ওঠ, এদিকটা অনেক অন্ধকার, সামনে কিছুটা আলো দেখা যাচ্ছে, চল।
তাহিয়ান উঠে দাঁড়ায়। মুনতাহি বসা থেকে উঠতে নিলে মাথাটা আবার চক্কর দেয়।
আস্তে, ঠিক আছিস? চল, আমি ধরে নিয়ে যাচ্ছি।
তারপর তাহিয়ান মুনতাহিকে ধরে নিয়ে যায়। ওরা আলোর কাছে আসতে দেখতে পায় কেউ এখানে আগুন জ্বালিয়ে রেখে গেছে, মনে হয় বৃষ্টির পর পর জ্বালিয়েছে। বৃষ্টির আগে হলে তো বৃষ্টির পানিতে এতক্ষণ নিভে যেত, কিন্তু আশেপাশে তাকে কাউকে দেখা যাচ্ছে না। যাক, ভাগ্য ভালো দেখে আগুন পেয়ে গেছে। এদিকে তাহিয়ান মুনতাহিকে আগুনের থেকে একটু দূরে ধানের খড়ের উপর বসায়। এখানে অনেকগুলো খড় বিছিয়ে রাখা হয়েছে, হয়তো গরুর খাবার জন্য। ওরা মনে হয় কোনো গ্রামের দিকে চলে আসছে। সকাল হলে এটা বোঝা যাবে। বৃষ্টিতে ভিজে অবস্থা এমন খারাপ হয়ে আছে। তাহিয়ান নিজের উপরে শার্টটা খুলে শুকানোর জন্য আগুনের উপর মেলে ধরে। ভেতরে সাদা টি শার্ট আছে। তাহিয়ান মুনতাহির দিকে ভালো করে তাকায়। কেমন জড়ো সড়ো হয়ে বসে নিজের দিকে তাকিয়ে আছে। শীত করছে মনে হয়। তাহিয়ান খেয়াল করে মুনতাহির শরীরে ওর ওড়না নেই, নিচে পড়ার সময় হয়তো পড়ে গেছে। তাহিয়ান এক নজর তাকিয়ে আবার দৃষ্টি সরিয়ে নেয়। তারপর নিজের শার্টটা আগুনে ভালো করে শুকিয়ে মুনতাহির সামনে ধরে বলে,
এটা পরে নে,
মুনতাহি মাথা উপরে তুলে একবার তাহিয়ানের দিকে আরেকবার ওর বাড়িয়ে রাখা শার্টের দিকে তাকায়। তাহিয়ান আবার বলে,
এইটা পরে নে, শীত কম লাগবে।
মুনতাহি হাত বাড়িয়ে শার্টটা নেয়। তাহিয়ান শার্টটা দিয়ে আবার ওপর পাশে গিয়ে বসে পড়ে। মুনতাহি শার্টটা পরার সময় দেখে ওর শরীরে ওড়না নেই। এতক্ষণ ও খেয়ালই করেনি। মুনতাহি সামনে তাহিয়ানের দিকে তাকায়। তাহিয়ানের দৃষ্টি আগুনের দিকে। মুনতাহি মুচকে একটা হাসি দিয়ে শার্টটা গায়ে জড়িয়ে নেয়। শার্টের কলারটা নাকের সামনে ধরে বড় একটা শ্বাস নেয়। শার্ট থেকে অনেক সুন্দর একটা সুঘ্রাণ আসছে। মুনতাহির মনে হচ্ছে ওর আশেপাশে তাহিয়ান ভাইয়া যখন থাকে তখন এই ঘ্রাণটাই তার শরীরে থাকে। কিছুক্ষণ এইভাবে এই দুজন আগুনের পাশে বসে থাকে। মুনতাহির মাথাটা কেমন ঘুরছে, অনেক অস্বস্তি লাগছে। বসে থাকতে ভালো লাগছে না দেখে ধানের খড়ের ওপর শুয়ে পড়ে। ওকে শুয়ে থাকতে দেখে তাহিয়ান উঠে আসে।
মিষ্টি, তুই ঠিক আছিস?
মুনতাহি কিছু বলে না, কথা বলতে ভালো লাগছে না, চোখগুলো কেমন বন্ধ হয়ে আসছে। তাহিয়ান নিচে বসে মুনতাহির হাত ধরে, হাত ধরে তাহিয়ান চমকে ওঠে। হাত একদম বরফের মতো ঠান্ডা হয়ে আছে। তাহিয়ান ভয় পেয়ে যায়। মুনতাহির গায়ে আলতো করে চাপড় দিয়ে বলতে থাকে,
এই মিষ্টি, কথা বল, চোখ বন্ধ করবি না, কিছু হয়নি, আমি আছি তো।
মুনতাহির কানে কিচ্ছু যাচ্ছে না, শুধু তাহিয়ানের আমি আছি তো একটাই কানে বাজছে। এই মানুষটা সত্যি ওকে অনেক ভালোবাসে, সবসময় ওর বিপদে আমি আছি তো বলে ওর ডাল হয়ে দাঁড়ায়। কিন্তু ওই ভালোবাসা পাওয়ার যোগ্য না। এদিকে তাহিয়ান কি করবে ওর মাথা কাজ করছে না, একটার পর একটা বিপদ লেগেই আছে। তাহিয়ানের নিজেকে এখন অসহায় লাগছে। মুনতাহিকে ডাকছে আর ওর হাতের পাতা পায়ের পাতা মালিশ করে দিচ্ছে, যাতে করে শরীরের ঠান্ডা ভাবটা চলে যায়। কিন্তু কিছুতেই কোনো কাজ হচ্ছে না। মুনতাহির অর্ধেক সেন্স নেই। তাহিয়ানের কপালে ঘাম জমে গেছে। চোখ বন্ধ করে কয়েকবার বড় বড় করে শ্বাস নেয়, তারপর শরীর থেকে নিজের টি শার্ট খুলে ফেলে। এটা ছাড়া মাথায় এখন কিছুই আসছে না। আগে তার মিষ্টিকে সুস্থ করতে হবে, সেটা যে কোনো উপায় হোক না কেন। মুনতাহির কানে অস্পষ্ট কিছু কথা ভেসে আসছে। মুনতাহি পিট পিট করে চোখ খুলে যা দেখে তা দেখে ওর চোখ বড় বড় হয়ে যায়। ও তাহিয়ানের বুকে গুটিসুটি মেরে শুয়ে আছে। তাহিয়ান ওকে দুই হাতে জড়িয়ে ধরে আছে। আশপাশ থেকে মানুষের কথা শুনতে পেয়ে মুনতাহি তাকায়, দেখে সবাই ওদের ঘিরে দাঁড়িয়ে আছে। অজানা এতগুলো মানুষের মুখ দেখে মুনতাহি ভয়ে কুকড়ে ওঠে। তাহিয়ানকে নিজের থেকে ছাড়ানোর জন্য ধাক্কা দেয়, কিন্তু তাহিয়ানের হাতের বাঁধন থেকে বের হতে পারে না। এবার ভয়ে ভয়ে তাহিয়ানকে ডাকতে থাকে,
তাহিয়ান ভাইয়া ওঠো ভাইয়া।
তাহিয়ান আস্তে আস্তে চোখ মেলে মুনতাহির দিকে তাকায়, যে কিনা ওর দিকে তাকিয়ে আছে। মুনতাহিকে হুঁশে দেখতে পেয়ে তাহিয়ান উঠে বসে বলে,
তোর জ্ঞান ফিরেছে। কালকে রাতে আমি কত ভয় পেয়ে গেছি জানিস? এখন তুই ঠিক আছিস তো?
মুনতাহি কিছু বলছে না, শুধু হাত দিয়ে সামনের দিকে ইশারা করে। তাহিয়ান ভ্রু কুঁচকে সেদিকে তাকায়, দেখে কিছু লোক ওদের দিকে তাকিয়ে আছে। এবার তাহিয়ান নিজের দিকে তাকায়। তাহিয়ানে যা বুঝার বোঝা হয়ে গেছে। নিচ থেকে টি শার্ট তুলে পরে নেয়, কপালে বা হাতের আঙুল দিয়ে স্লাইড করে কয়েকবার। ইতিমধ্যে আশেপাশে আজে বাজে কথা শোনা যাচ্ছে। এটা স্বাভাবিক, যেখানে গ্রামের মানুষ একটা ছেলেকে আর একটা মেয়েকে একসাথে কথা বলতে দেখলেই কানাঘুষা শুরু করে দেয়, সেখানে তাদের তো তাহিয়ানকে কেমন এক বিশ্রী পরিস্থিতিতে পড়তে হয়েছে। তাহিয়ান তো নিজের কথা ভাবছে না, ভাবছে মিষ্টির কথা। মেয়েটা কেমন ওর পেছনে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে। না, আর ভাবতে পারছে না, এখন এখান থেকে বের হতেই হবে। তাহিয়ান মুখ খুলে কিছু বলতে নেবে তখনই একজন বলে ওঠে।
ছি ছি, আমাগো হইয়া এইসব ফষ্টি নষ্টি করছো, আর জায়গা পাইলা না, শেষমেশ আমাগো গায়ে।
আরেকজন বলে উঠল,
একদম অপবিত্র করে দিল আমগো গ্রামডারে।
দেখুন, আপনারা যা ভাবছেন তেমন কিছু না।
তাহিয়ানের কথা শুনে একজন বলে ওঠে। মুনতাহি কান্না করে দেয়। ভয়ে তাহিয়ানের এক হাত খামচে ধরে।
এই দুইডারে গ্রামের মোড়ে লইয়া চল, আমগো গাঁয়ে এসব পাপ করা চলবো না।
এইবার তাহিয়ান রেগে যায়, রাগান্বিত হয়ে বলে ওঠে,
দেখুন, আমরা কোনো পাপ কাজ করিনি, সরুন, আমাদের যেতে দিন।
রাত বইরা ফষ্টি নষ্টি কইরা এখন কয় আমরা পাপ কাজ করি নাই। ওই ধর ওদের।
এ বলে দুজন তাহিয়ানের দুই হাত ধরে মুনতাহিকে তাহিয়ান থেকে ছাড়িয়ে নেয়। তাহিয়ান নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে করতে বলে,
দেখুন, আপনারা কিন্তু ঠিক করছেন না, এর ফল কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি।
আমাগো গ্রামে আকাম কুকাম কইরা বেড়াইব, আবার আমাগো হুমকি দেব। এই ওদের ধরে নিয়ে আয়, গায়ে সালিশ বসামু, মোড়ল মইরা ডাইকা লই আয়। মিস্টার হাবিব, আমরা আপনার ভাই বোনকে তো খুঁজে পাইনি, কিন্তু ওখানে এই ফোনটাও পাওয়া গেছে।
সেনাবাহিনীর ক্যাপ্টেন হাবিবের সামনে একটা ফোন রাখে। জুবিন বলে,
এই তো মুনতাহির ফোন।
হাবিব বলে,
স্যার, ওদের খুঁজে পাননি মানে? আপনারা ভালো করে খুঁজে দেখছেন তো?
দেখুন মিস্টার হাবিব, আমরা তাদের টিম দিয়ে কালকে সারারাত খুঁজেছি, এখনও তাদের খোঁজা হচ্ছে। আমরা কোনো সন্ধান পেলে তোমাদের জানাবো। এখন আসি।
এই বলে উনি চলে যায়। এদিকে সবার মাথায় টেনশন, পুরো এক হাত হয়ে গেছে দুটা মানুষ নিখোঁজ। এখন মনে হচ্ছে ওদের ঘুরতে আসাটাই ভুল হয়েছে। মঞ্জের রুমে শুয়ে আছে, ওখানে রবি ওর পাশে বসে আছে। মেয়েটা বোনের জন্য কান্না করতে করতে অসুস্থ হয়ে পড়েছে। হৃদয় এক কোনায় দাঁড়িয়ে ভাবছে, ওর কি কালকে মিথ্যা বলাটা ঠিক হয়েছিল? ও কি তখন তাহিয়ানদের সামনে গিয়ে ওদের সাথে করে নিয়ে আসা উচিত ছিল? কিন্তু ওদের এই অবস্থা একসাথে দেখে কেন যেন ওদের সামনে যেতে ইচ্ছা করছিল না, তাই তো একা ফিরে এসেছিল। ও তো ভেবেছিল ওরা নিজে নিজে ঠিকই চলে আসবে। মুনতাহি একটা ছোট্ট মাটির খড়ের ঘরে বসে বসে কান্না করছে। হঠাৎ দরজার খোলার শব্দ পেয়ে উঠে সেদিকে তাকায়, দেখে তাহিয়ান এসেছে। তাহিয়ান রুমে এসে মুনতাহির দিকে দৃষ্টি মেলে তাকায়। মেয়েটা কেমন শুকিয়ে গেছে, এক রাতে দিনে কম জ্বর তো যায়নি মেয়েটার উপর দিয়ে। কান্না করার ফলে চোখ ফুলে আছে আর চোখের কাজল লেপটে আছে। তাহিয়ান ভালো করে খেয়াল করে তাকায় মুনতাহির দিকে। ব্লাউজ ছাড়া সুতি শাড়ি পরেছে, পরেছে বলতে ওকে পরানো হয়েছে। এ গ্রামে সবাই মনে হয় একইভাবে শাড়ি পরে। কিছু মহিলাকে দেখেছেও। তাহিয়ানের দৃষ্টি মুনতাহির উন্মুক্ত কাঁধের দিকে যায়। সেখানে একটা তিল আছে, সেটা স্পষ্ট দেখা যাচ্ছে। তাহিয়ান সবসময়ের মতো এইবারও তার দৃষ্টি সরিয়ে নেয়। পরক্ষণে মনে মনে বলে, মিষ্টিকে তো এখনো দেখতে পারবেই, মিষ্টিকে দেখার সম্পূর্ণ অধিকার এখন ওর আছে।
মিষ্টির সব কিছুতেই তো ওর এখন ওর অধিকার আছে। মিষ্টি এখন ওর বিয়ে করা বউ। বউ কথাটা মাথায় আসতে তাহিয়ান ঘুরে মুনতাহির দিকে তাকায়। হঠাৎ মুনতাহিকে কাঁদতে দেখে তাহিয়ান হক চুকিয়ে যায়। তাহিয়ান কিছু বলবে তার আগে মুনতাহি ঝড়ের গতিতে এসে তাহিয়ানের শার্টের কলার চেপে ধরে।
কেন করলে এমনটা তাহিয়ান ভাইয়া? কেন আমায় বিয়ে করলে? কি থেকে কি হয়ে গেল আমি কিচ্ছু বুঝতে পারছি না। নিজেকে পাগল পাগল লাগছে আমার।
তাহিয়ান অসহায় দৃষ্টিতে তাকায় মুনতাহির দিকে। তার তো কিছু করার ছিল না, নিরুপায় হয়ে বিয়েটা করতে হয়েছে। না হলে যে গ্রামের লোক তাদের ছাড়তো না। এমনকি বিয়ের আগে একবার ওকে মিষ্টির সাথে দেখা করতে দেওয়া হয়নি। বিয়ে করা ছাড়া সে মিষ্টির সাথে দেখা করতে পারবে না। মুনতাহি কাঁদতে কাঁদতে তাহিয়ানের কলার ছেড়ে নিচে বসে পড়ে। তাহিয়ান ওর সামনে বসে ওর মুখটা দুই হাতে আগলে নেয়। মুনতাহি ছিটকে দূরে সরে যায়।
একদম ছুবে না আমায়।
তাহিয়ান ছলছল চোখে মুনতাহির দিকে তাকায়, ভাঙা ভাঙা গলায় বলে,
তোকে ছোঁয়ার অধিকার আছে আমার, তুই আমার বউ এখন।
মানি না আমি, কিসের বউ? এ বিয়ে আমি মানি না। কেন করলে এমন? সব তোমার জন্য হয়েছে। তুমি আমাকে নাই ওইভাবে জড়িয়ে ধরে ঘুমাতে, আর না কেউ এসে আমাদের ওই অবস্থায় দেখতো। কিছু না করেও সবার চোখে কলঙ্কিত হয়ে গেলাম।
মিষ্টি, তুই আগে শান্ত হ, তোর শরীরের অবস্থা ভালো না, এভাবে কান্না করতে থাকলে আরো অসুস্থ হয়ে পড়বি।
শান্ত হতে পারছি না, আমার এখন মরে যেতে ইচ্ছে করছে।
মিষ্টি,
তাহিয়ান হতভম্ব হয়ে তাকিয়ে আছে মুনতাহির দিকে।
আমি আর নিতে পারছি না সত্যি ভাইয়া, আমার মরে যেতে ইচ্ছে করছে।
কান্নার ফলে মুনতাহির শ্বাস প্রশ্বাস ভারী হয়ে আসছে। তাহিয়ান উঠে গিয়ে ওকে বুকের মাঝে জড়িয়ে ধরে।
এই কথা আর মুখে আনবি না, শান্ত হ কলিজা। বিয়ে না করলে ওরা তো আমাকে কাছে আসতে দিচ্ছিল না, আমার হাতে কোনো উপায় ছিল না, তাই বাধ্য হয়ে আমাকে এই কাজ করতে হয়েছে।
মুনতাহি আর তাহিয়ান রিসর্টে এসে সামনে এসে দাঁড়ায়। দুজন একজন আরেকজনের দিকে তাকায়। তারপর ভেতরে ঢুকে মুনতাহিকে দেখতে পায়। মনজিয়া দৌড়ে এসে মুনতাহিকে জড়িয়ে ধরে। দুই বোন কান্না করতে থাকে।
মুনতাহি, তুই ঠিক আছিস? আমরা কত ভয়ে ছিলাম, কোথায় হারিয়ে গেলি হঠাৎ?
মুনতাহি কিছু বলে না, চুপ করে চোখের জল ফেলে।
মঞ্জিয়া, মিষ্টিকে রুমে নিয়ে যা, ওর রেস্ট নেওয়া প্রয়োজন।
তাহিয়ানের কথা শুনে মুনজিয়া তাহিয়ানের দিকে এক নজর তাকায়, তারপর মুনতাহিকে নিয়ে চলে যায়। কিছুক্ষণ আগে মুনজিয়াকে নিয়ে জুবিন বাইরে বের হয়েছিল। সারাক্ষণ রুমে বসে কান্না করে, তাই হাবিব ভাইয়া জুবিনকে বলেছে মুনজিয়াকে নিয়ে একটু বাইরে ঘুরে আসতে। তখনই মুনতাহি তাহিয়ানকে ভেতরে আসতে দেখতে পায় ওরা। জুবিন এসে ভাইয়ের সামনে দাঁড়ায়।
ভাইয়া, ঠিক আছো তুমি?
আমাকে দেখে কি তোর অঠিক মনে হচ্ছে?
জুবিন কিছু বলতে নেবে তখন তাহিয়ান ওকে থামিয়ে বলে ওঠে,
এখন কিছু জিজ্ঞাসা করিস না, উত্তর দিতে পারবো না।
এ বলে তাহিয়ান ওখান থেকে ওর রুমের দিকে যায়। জুবিন তাহিয়ানে যাওয়ার দিকে তাকিয়ে আছে। তাহিয়ান রুমে এসে বিছানায় গায়ে এলিয়ে দেয়। চোখ বন্ধ করতে চোখের সামনে মুনতাহির চেহারা ভেসে ওঠে।
একটা প্রেমের গান লিখেছি আর তাতে তোর নাম লিখেছি, মাঝরাতে বদনাম হয়েছে মন।
যেই না চোখের ইচ্ছে হলো তোর পাড়াতেই থাকতে গেল, ডাক নামে তোর ডাকতে গেল মন। কি করি এমন সুখে জমেছে মরণ এ বুকে।